গায়ে মাখা মাখ ছোট আলুর দমের সাথে ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি থাকলে তো আর কোনো কথাই নেই। শীতকালের এই সেরা জুটি হচ্ছে শীতকালীন ছোট আলুর দম আর তার সাথে কচুরি। নমস্কার, আমি সঙ্গীতা আর আজ শেয়ার করছি আমার স্পেশাল ছোট আলুর দমের রেসিপি। একদম কষা কষা এই আমিষ আলুর দমের রেসিপি করতে কি কি লাগছে তার ডিটেলস কিন্তু আমি এখানে ইনগ্রিডিয়েন্ট লিস্টে দিয়ে দিয়েছি। প্রথমেই নিয়েছি আমি এখানে এক কিলো ছোট আলু। আলুগুলোকে ভালো করে জলের মধ্যে ধুয়ে নিয়েছি। এরপর একটা প্রেশার কুকারের মধ্যে আলুগুলোকে দিয়ে পর্যাপ্ত জল দিয়েছি সেদ্ধ করার জন্য, সাথে দিয়েছি পরিমাণ মতো নুন। এরপর কুকারে ঢাকা লাগিয়ে মিডিয়াম টু হাই আঁচে দুটো সিটি মেরে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। খেয়াল রাখবেন, প্রেশারে কিন্তু মিডিয়াম টু হাই আঁচে দুটো সিটির বেশি বেশি সেদ্ধ করবে না, নাহলে কিন্তু আলুগুলো একদম গলে যাবে এবং গোটা গোটা থাকবে না। এরপর কুকারের থেকে গরম আলুগুলোর জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর একে একে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এরপর কড়া খুব ভালো মতো গরম করে চার টেবিল চামচ সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিয়েছি। তেল ভালো মতো ধোঁয়া ওঠা গরম হলে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে তেলের মধ্যে ডাইরেক্ট দিয়ে দিলাম নুন, হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এবার সেদ্ধ আলুগুলোকে দিয়ে দেবো, কিন্তু দেওয়ার আগে আমি সবকটা আলুগুলোকে আগেই কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে নিয়েছিলাম, যাতে আলুগুলোর মধ্যে ভালো মতো মশলা ঢুকতে পারে। আমি একটা আলু জাস্ট ভিডিওতে দেখানোর জন্য এইভাবে একটু দেখিয়ে দিচ্ছি। আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে পাঁচ থেকে ছ মিনিট আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। আলু এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, তাই আমি তেল থেকে আলুগুলোকে এক এক করে তুলে নিলাম। একটা মিনি চপারে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, সাথে পাঁচটা থেকে ছটা কাঁচা লঙ্কা, অবশ্যই ঝালের প্রেফারেন্সটা আপনারা বুঝে দেবেন, এই দুটোকে একসাথে মিহি করে আমি এইভাবে কেটে নিয়েছি। এরপর আলু ভাজার পর ওই তেলেই আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, চারটে থেতো করা ছোট এলাচ, আর এরপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কার বাটাটাকে একসাথে ভালো করে এর মধ্যে দিয়ে ভাজতে দিলাম। একটু সময় ধরে পাঁচ মিনিট পেঁয়াজটাকে এই রকম লালচে করে একদম হাই ফ্লেমে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে আসলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। অল্প একটু জলও দিয়ে দিলাম এর মধ্যে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ভালো করে এটাকে কিন্তু নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিয়েছি।
এরপর তিনটে টমেটোকেও ভালো করে মিনি চপারের মধ্যে দিয়ে একদম ফাইন মিহি করে কুচিয়ে নিয়েছি। এটাকেও এরপর কড়াতে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। সাথে কিছু রোজকার মশলা, যেমন এক চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। কালারের জন্য আমি দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য তো অলরেডি আমি কাঁচা লঙ্কা দিয়েইছি। দু চামচ দিলাম আমি ভরে একটু ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে পুরো তেল ছেড়ে যাচ্ছে। এই মশলা কষানোর সময় আমি একটু ফ্রেশ মটরশুঁটিও এর মধ্যে দিয়ে দিলাম। মশলা কষাতে কষাতে যাতে মটরশুঁটিগুলো সুন্দর সেদ্ধ হয়ে যায়। এরপর ঢেকে গ্যাসের আঁচটাকে কমিয়ে পাঁচ থেকে ছ মিনিট এটাকে একটু রান্না হতে দিয়েছি। মশলা এখন ভালো মতোই কষানো হয়ে গেছে, বেশ শুকিয়েও এসেছে গ্রেভিটা। এই সময় আমি ভেজে রাখা সেদ্ধ আলুগুলোকে দিয়ে হাই ফ্লেমে এই মশলার সাথেই ভালো করে একটু কষিয়ে নিয়েছি। দু মিনিট এইভাবে কষানোর পর দেখুন এই যে টেক্সচারটা আসছে, এইটাই কিন্তু বেশ গায়ে মাখা মাখা একদম শুকনো শুকনো আলুর দম। এইরকম নামাতে চাইলে কিন্তু এই শুকনো শুকনো আলুর দমও কিন্তু রেডি। এই পর্যাতেও কিন্তু আপনি নামিয়ে নিতে পারেন, কিন্তু আমি একটু কচুরি দিয়ে খাওয়ার জন্য একটু গ্রেভি রাখবো, তাই আমি ছোট গ্লাসের এক গ্লাস জল এর মধ্যে দিলাম। গ্রেভিটা এখন ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। শেষে অল্প একটু শাহি গরম মশলার গুঁড়ো আর অল্প একটু ঘি দিয়ে ভালো করে দু মিনিট একটু ফুটিয়ে নিলেই আমাদের এই আলুর দম কিন্তু একদম রেডি। গ্যাসটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে ঢেকে এটাকে দু মিনিট একটু চাপা দিয়ে রাখবো যাতে এর মধ্যে গন্ধ আর ফ্লেভারটা একদম দুর্দান্ত আসে। এরপর ঢাকা সরিয়ে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই একদম গায়ে মাখা মাখা বেশ টকটকে কালারের আমিষ আলুর দম কিন্তু একদম রেডি। গরম গরম ফুলকো কড়াইশুটির কচুরির সাথে এটাকে আমি পরিবেশন করেছিলাম। আশা রাখবো আজকের এই আমিষ আলুর দমের রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই ট্রাই করে দেখুন এইভাবে। রেসিপিটা ভালো লাগলে কিন্তু প্লিজ এই ভিডিওতে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching. Bye.